তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার।
চলে তোর পিছু পিছু, কোনো কথা শোনে না আর, তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার।
দেখো এর কিছু বলা যাবে না, কারণ এর কিছু বলতে গেলে আমার সাহস থাকা লাগবে, আর সেরকম সাহস আমার নাই, কারণ আমি একজন পুরুষ, আর পুরুষ হয়ে তো মেয়ের গালি দিতে পারবো না, কিন্তু চুততে ঠিকই পারবো, এটা ঠিক আছে, চুততে ঠিকই পারবো, তাই এর চুততে এসে আজকে।
ঠিক বলেছ।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
ওর সরি, আসলে আমার একটু বেশি হয়ে গেছে বুঝছো, মানে বেশি হয়ে গেছে একটু বলা। দেখো এদেরকে নিয়ে কথা বললে অনেকটা কিছু হয় না, বাট এদেরকে নিয়ে কথা বলতে ভয় করে আমি আবার গুণা হবে কিনা, সেজন্য এদেরকে নিয়ে কথা বলতে আমার একটু ভয় করে, ঠিক আছে। তাছাড়া অন্য কিছু আমার মনে হইতেছে না এটা নিয়ে। আমাদের সমাজে এমন এমন কিছু হইতেছে যেটা নিয়ে আমরা প্রস্তুত ছিলাম না, বাট এরকম কিছু হইতেছে আমাদের সমাজে, আমাদের আশেপাশে, কিন্তু আমরা কন্ট্রোল করতে পারতেছি না, এটাকে এগুলো হ্যান্ডেল করতে পারতেছি না, যার জন্য আরো বাড়তাছে, আরো চেষ্টা অফুল হইতেছে। তো দেখা যাক আজকে আমরা এই আপুকে কিছু বলবো, দেখি তার ভিডিও কিরকম, তাকে দেখি কি বলা যায়, ঠিক আছে। আমি ভাই মাপ চাইতেছি আগে ভাই, আমার দু একটা গালি গালি বার হইতে পারে, তোমরা একটু ক্ষমা করে দিও। আর একটা কথা তোমাদের বলে রাখি যে আমার গেল ভিডিওতে কিন্তু অনেক গালাগালি করছি, অনেক কিছু বলছি, যার জন্য খুবই দুঃখিত, I am really sorry. আসলে আমি এই ভিডিওতে মাথা ঠিক রাখতে পারি নাই, তো তার জন্য একবারেই মানে অতিরিক্ত গালাগালি করে ফেলাইছি, তাই আমার মাফ করে দিও সবাই, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করে দিই ইন্ট্রো মাইরা। সো হ্যালো ভাই ব্রাদাররা, welcome back to new roasting video. তো কেমন আছো তোমরা? বড় বড় নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। দেখো তোমরা অনেক কিছু বলতে পারো, ভাই আজকে এরকম কেন, ভাই এরকম ভাবে কথা বলতেছো কেন, বাট এখানে একটা লজিক আছে। আজকে যাকে নিয়ে কথা বলো এটা অনেক বড় একটা কথা, তাই বলতেছে কানে একটু হেডফোন লাগিয়ে নিও, ঠিক আছে। হেডফোন যদি না লাগাও তাহলে কিন্তু হইব না আজকে। আর তো হেডফোন না লাগালেও চলবো, বাট দু একটা কথা বলবো, ওটা তুমি একটু ম্যানেজ করে নিও।
চলে তোর পিছু পিছু, কোনো কথা শোনে না আর, তোকে দেখে প্রথমবার।
দেখো এদিকে আমরা শীতে বাঁচতাছি না, অনেকে চার পাঁচটা কম্বল নিয়েও থাকতে পারতাছে না, আর এই আপু খালি গায়ে মনে করো যে একদম হট লাগাই দিছে। আসলে সত্যি কথা ভাই, আর মনে হয় শীত ধরে না, আর একবার গরমে পানি উতলা পড়তাছে, তো তাই আমাদের দেখাইতেছে যে গরম কিভাবে ছাড়াই তুইব। আসলে এটা কোনো কথা না আপু, এখানে আমাদের কিছু শিখাই দিয়েছিল তাই আমরা শিখতেছি। দেখ তুই হিসাব করে ভিডিও করবি ভালো কথা, হিসাব করে ভিডিও কর ভালো কথা, কোনো কিছু হবে না, বাট তুই এগুলো কি করতেছিস রে? তো যদি এত চুলকানি, তো যদি এত মলম লাগে, তাই তুই ইমো ফ্রিল্যান্সার করে গিয়ে এই মধ্যে এই মধ্যে কাজ করে আমি অনেক টাকা কামাইতে পারবো। হ্যাঁ সত্যি বলতে আছি, তুই মধ্যে কাজ করে অনেক টাকা পাবি। আর যদি কর যে ভাড়া হতে চাই তাহলে এগুলো করিস না, ভালোভাবে ভিডিও কর। আর যদি তোর মনে হয় যে আমার টাকা দরকার, টাকা কামাবো, তাহলে এক কাজ কর, প্রতিতলায় যেটা ব্যবসা করে গায়ে দেখবি যে এক টিপে পাঁচশো টাকা, দুই টিপে এক হাজার টাকা, যদি তা না পাস সাত হলে পাঁচ হাজার টাকা পাওয়া যাবে। পোলাবান কি দেখে রে ভাই। দেখো এর এনে কথা বলার কোনো ইচ্ছা ছিল না, আমি তো গেম খেলতেছিলাম, হঠাৎ করে আমার বন্ধু আমাকে একটা মেল একটা মেসেজ দেয়, বেটা মেসেজে রিপ্লাই দিতে যায়, এমন একটা ভিডিও আমার চোখের সামনে পড়ে। তো সে আমার মেসেজে বলতেছে ভাই এটা দেখ, এটা দেখলে তোর রোস্ট করতে অনেক ভালো লাগবে, আর এর যে কি করছে তুই দেখলে তুই বুঝতে পারবি, তার জন্য আজকে একটু করতে আসলাম।
আহা রে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আরে সুবহান আল্লাহ করে ভাই, সুবহান আল্লাহ করে। তা না হলে এটা কেমনে ভাই, উপরে হিজাব পড়ছে নিচে আবার খোলা খালি, মানে ও যেরকম ভাবে পোস্ট দেখাইতেছে ওইরকম পোস্ট তো সব মালে দিতে পারবো না। ভাই কি সুন্দর ভাবে দেখাইতেছে দেখে তো আমার ভাই খারাপ হয়ে যেতেছে একদম। না না একটু দেখো তোর পোস্টটা দেখো তো ভাই, যেরকম ভাবে ডান্স করতেছে এটা কেমন আসলো ভাই। দেখ তোর আমি বলতেছি শোন, তোর যদি টাকা দরকার তাহলে তুই অনেক কিছু করে, অনেক কিছু করার জন্য জায়গা আছে, প্রতি তলায় যাই ফ্রিল্যান্সার কর, নয়তো দেহ ব্যবসা করে গা, কিন্তু এইগুলো করিস না। টিকটকে ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছিস, বাস তোর আমি কিছু বলতেছি শোন তুই। দেখো এমআই এর প্রথম প্রথম টিকটক আমি দেখলাম, দেখার পরে দেখি যে না ভালো হিজাব পরে ভালো ভালো ভিডিও বানাতে খুব ভালো লাগতেছে, কিন্তু ভিডিওটা ভাইরাল ছিল না, মানে ভিউজ ছিল না, তার জন্য এই কাজে নামছে, মানে উপরে ঠিকঠাক ভিতরে সদরঘাট যেটা বল। কিন্তু আমি দেখতেছি উপরে ঠিক না, ভিতরে সদরঘাট এইটা না, আসলে দুটাই উল্টা হয়ে গেছে। মানে এর উপর দেওয়া হলো হিজাব পড়ছে, নিচ দেওয়া হলো খোলা খালি, যেটা বাংলা হচ্ছে যে উপর দিয়ে জান্নাত ভিতর দেওয়া হলো জাহান্নাম, মানে বলতে গেলে আর উপরে জান্নাত হয়েছে আর নিচে জাহান্নাম হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই গালি দিল না, গালি দিও না, আমার এই ভিডিওতে ভিউজ না হলে একটা কথা বলতে চাই যে তোমরা যারা ভিডিওতে দেখতেছো একটা লাইক করে দিও, ঠিক আছে? হ্যাঁ খুব ভালো ভিডিও বানাচ্ছিস, খুব ভালো। তোর যদি এত পোকা থাকে তুই অনলাইনে ভিডিও করে যা, এগিয়ে করিস না। আমি বুঝতেছি না ভাই, এত কিছু থাকতে এত কিছু থাকতে ইসলাম না টান দেস কেন ভাই? সব কিছু শুধু ইসলাম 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 ভাই, আমাদের ইসলাম ধর্ম তো খারাপ না। তোদের লাগে মাগির লাগে, তোদের মতো মাগির লাগে ইসলাম ধর্ম এতটা ডেবে যেতেছে ধীরে ধীরে, বাট উচ্চতায় উঠতেছে, কিন্তু তোদের নাকি মাগির লাগে আমরা মেয়েরা সাবধানভাবে চলতে পারতাছি না, বাট আমরা ছেলেরাও ভালো হতে পারতাছি না। এইসব বোকা চোদের আমি কি করবো ভাই, বলা বোকা নেই বুঝছো? এদের দরকার হলো টাকা, আর টাকার লেগে এরা সবকিছু করতে পারে। ইজ্জত সম্মান কেমনে বিলাই দিতে হয়, নিজের দেহটারে কেমনে বিলাই দিতে হয়, এটা ওরা জানে, ওরা খুব ভালো করে জানে বোকা চোদারে। আসলে এদের বলার মতো কিছু নেই, বলতে গেলে অনেক কিছু বলতে হয়, বাট এই আইডিতে ঢুকলে পরে তোমরা বুঝতে পারবে যে এই মাগার চোদ কিভাবে কি করতেছে। হ্যারেন আর বলবো না, হ্যারেন যত বলবো তত আরো বেশি হয়ে যাবে, বাট আমার কাছে এটা বলার মতো কোনো টপিক আর বলতে পারতেছে, মানে লজিকই নেই আর বলার মতো। যেগুলো কাজ করতেছে এটা তো সাধারণ কিছু তোমাদের দেখাইলাম, যদি আসলটা দেখাইলাম তাহলে তোমরা বুঝতে পারতো। তোমাদের কষ্ট করে মনে করছো শীতের দিনে ক্রোম ব্রাউজারে যাইতে হইতো না। এক হিসেবে ভালো হয়েছে, যুবক ছেলেদের ভালো হয়েছে, ক্রোম ব্রাউজারে সার্চ দিতে হইতেছে না, টিকটকে ঢুকে এইসব দেখা যাইতেছে। বাট হিজাব পরে এগুলো ভিডিও করলে না অনেক ভালো হয় মনে হয়, তা নাহলে ক্রোম ব্রাউজার যে সার্চ দেওয়া লাগে নাকি, এখানে টিকটকে ঢুকলে যে জায়গায় পাওয়া যাইতেছে। এখন আর টিকটক বিনোদনের জায়গা হয় না রে ভাই, এখন টিকটক পুরোপুরি প্ল্যাটফর্ম হয়ে গেছে একদম, মানে বিনোদনের গোষ্ঠী মারি, এখন শুধু মজা আর মজা। ব্যাচেলার ছেলেদের এবং আমাদের যুবক ছেলেদের শুধু মজা হয়ে যাচ্ছে টিকটক। এটা নিয়ে আর বলে লাভ নেই, তো যতটুকু বলছি আলহামদুলিল্লাহ, আর কিছু বলতেও চাই না, কারণ আর বলতে গেলে অনেক কিছু বলা যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না ভাই কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি ভাই, তোমরা কেন ভিডিওতে লাইক করতেছো না ভাই? আর একটা কথা, তোমরা সাবস্ক্রাইব করো না কেন ভাই? প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আমি নেক্সটে অনেক ভালো একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। বাট এই ভিডিওটা আমি কিছু দেখছি আর কিছু করছি, আর বলতে গেলে এই ভিডিওতে আমি খুব ইন্টারেস্টিংভাবে কিছু করতেছি, বাট আর পারতাছি না তো, মানে সাবস্ক্রাইবার নাই। তবে আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, তোমরা সাপোর্ট করলে অনেক কিছু করতে পারবো। তো আর কিছু বলার নেই। শেষমেশ একটা কথা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার চারিপাশে যারা আছে তারা সবাইকে ভালো রেখো, আর হ্যাঁ তুমি ভালো থেকো। আর শেষ কথা একটাই, সাবস্ক্রাইব নাও, ঠিক আছে? গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।